হ্যালো এভরিওয়ান, কিছুদিন আগে আমার কাজিনদেরকে নিয়ে চলে গিয়েছিলাম খানপুর স্ট্রিট ফুড খাওয়ার জন্য। আর আপনারা যারা নারায়ণগঞ্জে থাকেন তারা তো সবাই জানেন নারায়ণগঞ্জ খানপুরে অনেক স্ট্রিট ফুডের দোকান আছে। সো তারপর আমরা সবাই মিলে মিট বক্স অ্যান্ড চাউমিন আর বার্গার অর্ডার দিয়েছিলাম। আর মিট বক্সটা আমার কাছে ওই দিন অনেক বেশি ভালো লেগেছিল। আর সাধারণত আমি সবসময় মিট বক্সে মানে সসেসটা অনেক বেশি পছন্দ করি। আর ওই দিন আমরা বারবিকিউ মিট বক্সটা অর্ডার দিয়েছিলাম। আর এই দোকানের মিট বক্সটা আমার এত বেশি পছন্দ হয়েছিল, তাই আবার আম্মুকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম মিট বক্স খাওয়ার জন্য। তারপর আম্মুর জন্য একটা হটডগ আর আমার জন্য মিট বক্স অ্যান্ড আমার বোনের জন্য একটা বার্গার অর্ডার দিয়েছিলাম। আর আমার ভয়েসটা হয়তো একটু অন্যরকম শোনা যাচ্ছে, কারণ আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে। তো আপনারা আমার ভয়েসটাকে একটু ইগনোর করবেন। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো সবাই জানেন যে আমার কাছে যেটা ভালো লাগে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আর আমি প্রচুর পরিমাণের ফুডি, আমার কাছে যেখানকার খাবার খুব ভালো লাগে আমি সেখানে বারবার যেয়ে খাবার ট্রাই করি। আর ওই দিনের মিট বক্সটার তুলনায় আজকের মিট বক্সটা একদমই ভালো লাগেনি, কারণ আজকের মিট বক্সটায় তারা মেয়োনিজ অ্যান্ড সসের পরিমাণটা খুব বেশি কম দিয়েছিল।
উপরে তারা মিট বক্স ডেকোরেশন করার জন্য কিছু পরিমাণের মেয়োনিজ আর টমেটো কেচাপ দিয়ে রেখেছিল।
আর মিট বক্সের নিচে একদমই মেয়োনিজের পরিমাণটা খুব বেশি কম ছিল, যার কারণে খেতে একদমই ভালো লাগছিল না।
আর তারপর খাওয়ার সময় ভাবছিলাম যে এর চাইতে ভালো মিট বক্স ইচ্ছে করলে আমিও বানাতে পারি। সো যে ভাবনা সেই কাজ, আমি বাসায় এসে 2 দিন পর আবার এই মিট বক্স বানাতে গেলাম।
আর এর আগেও আমি বাসায় কয়েকবার মিট বক্স বানিয়ে সবাইকে খাইয়েছিলাম। আর আমার বাসায় যেহেতু সসেসটা তেমন পছন্দ করে না, তাই আমি সসেসটা দেইনি। এখানে আমি এক পাশে চিকেন আর এক পাশে আলুগুলো ভেজে নিচ্ছিলাম, অল্প অল্প করে ভেজে নিচ্ছিলাম।
আর প্যানটা যেহেতু একটু ছোট ছিল তাই অল্প অল্প করে চিকেন আর আলু ভেজে নিচ্ছিলাম।
আমি এখানে আলুগুলোকে ফ্রাই করার আগে কিছুটা সিদ্ধ করে নিয়েছিলাম। আমার কাছে মনে হয় দোকান থেকে বাসায় বানিয়ে খেলে অনেক বেশি ভালো হয়। সাধারণত রেস্টুরেন্টে খেলে চিকেনের পরিমাণটা একটু কম থাকে, আলুর পরিমাণটা একটু বেশি থাকে। আর বাসায় বানালে চিকেনের পরিমাণটা নিজের মন মতো দেওয়া যায়। আর ফাইনালি আমার মিট বক্স বানানো ডান। আমি এখানে অনেক পরিমাণের মেয়োনিজ অ্যান্ড টমেটো কেচাপ দিয়েছি। মেয়োনিজের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। আর মিট বক্সে সাধারণত মেয়োনিজের পরিমাণটা একটু বেশি থাকলে অনেক ভালো লাগে খেতে। আপনারা যারা সসেস অনেক বেশি পছন্দ করেন তারা একটু সসেসগুলোকে হালকা করে ফ্রাই করে নিতে পারেন। আর আপনারা যারা মিট বক্সে সসেস দেবেন তারা ফ্রাই করার সময় একটু খেয়াল রাখবেন, সসেসগুলো বেশি ফ্রাই করলে একদমই কুচকে যাবে, খেতে ভালো লাগবে না। আর সসেস দিলে মিট বক্সটা খেতে অনেক বেশি ভালো লাগে।
আর আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।